Every auspicious occasion commences with the lightening of the lamp. প্রজ্বলিত হচ্ছে আমাদের মঙ্গলদ্বীপ, প্রজ্বলিত করলেন মাননীয় শ্রী দেবাশিস কুমার স্যার। এখন জোরে করতালিতে কল্লোলিত রাখো, আমরা মুখরিত রাখবো আজ এই মঙ্গলদ্বীপকে। আমরা চাই বরণ আমাদের আন্তরিকতার, এ বরণ আগামী। একবার জোরে করতালির সাংবাদিক বন্ধুদের কাছে লেন্স বন্দি করে রাখা। সেরা সেরা বাঙালির সম্মান, সেরা সেরা সাংবাদিক। সম্মানী তুলে দিলেন সার্টিফিকেট। ভিকি
সংবাদ মাধ্যম যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে, সংবাদ মাধ্যম আমাদের তার ভূমিকাটা অনেকটা বিবেকের মতো। সংবাদ মাধ্যম অনেকটা কোষ্ঠী পাথরের মতো, তারা যাচাই করে নিতে পারে সত্য আর মিথ্যা। আমি বিশ্বাস করি যে ভারতবর্ষের গণতন্ত্রের যতগুলো স্তম্ভ আছে, আমাদের সংবাদ মাধ্যম তাদের মধ্যে অন্যতম। এবং সংবাদ মাধ্যমের সংবাদের উপর আপনারা জানেন সারা পৃথিবীতে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, এতটাই সংবাদ মাধ্যম শক্তিশালী।
উত্তরীয় ব্যাচ
অনেকটা বেরিয়ে গেছে, হলটা ছাড়তে হবে। শাশ্বতী সম্মানটা দেওয়ার পরেই আমরা হলটা ছেড়ে দেবো, যাতে
তিনি তরুণদাকে সম্মাননা জ্ঞাপন তুলে দিচ্ছেন এবং সমস্ত সার্টিফিকেট দারুণভাবে করেছে। হ্যাঁ, ডেটটা ষোলো তারিখ থেকে আঠারো তারিখ হয়েছিল খুব স্বল্প নোটিশে, তাও কিন্তু আমরা ভেঙে পড়িনি। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন, আমি সরাসরি চলে গেছিলাম বোলপুরে, আবার আজ ফিরে এসেছি শাশ্বতী দিয়ে এবং আপনাদের আমন্ত্রণে। এই সমৃদ্ধ করেছেন আমাদের এই অনুষ্ঠানটিকে, প্রবাহমানতায় রেখেছেন। আর এই মুহূর্তে আমরা সেই প্রিয়জন মাননীয় শুভদীপ রায় স্যারকে সম্মানিত করবো। একবার জোরে হাততালি, একবার জোরে হাততালি। একজন বিদগ্ধ আইনজীবী, আইনি পরামর্শদাতা। আমি শুভদীপ দ্বারা তো মাইক দিচ্ছি, তার অনুভব শুনবো।
বিষয়টা হচ্ছে আমি আইনজীবী হতে পারতাম না যদি না আমার মা বাবা সাথে থাকতেন। আমি প্রিন্সিপাল ম্যাডামকে ভীষণ শ্রদ্ধা করি। আমি চাই যে এই অ্যাওয়ার্ডটা আমার মায়ের হাতে তুলে দিক প্রিন্সিপাল ম্যাডাম। মা একটু মঞ্চে আসো। ওনার নাম রেণুকা রায়।
রেণুকা রয়, রত্নগর্ভা যিনি, শুভদীপ রায়ের জননী। আর এখন তো আমাদের জননীদের অনন্য প্রণতি জানানোর সময়, আর সেই অনুভবকে সার্থক করে বাংলা ও বাঙালি সত্তাকে সেই নামটাও দুরন্ত। হ্যাঁ হ্যাঁ, আর আমরা তাকে প্রেস ক্লাব অব ওয়ার্কিং জার্নালিস্টের অন্যতম গর্ব আমাদের সম্পাদক শম্পা দাস, দৈনিক দুরন্ত বাংলার renowned journalist and chief editor, তাকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন। অরিন্দম স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ। সুরেশ গুপ্তা। ঝড় বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে সাংবাদিকতার নিরিখে নিজেদেরকে উজাড় করানো, তাদেরকে শুভেচ্ছা অন্তরে। সুরেশ গুপ্তা, নিউজ টুডে কে অনেক অনেক শুভেচ্ছা। আর সার্টিফিকেট শাশ্বতী দিকে অনুরোধ করবো সার্টিফিকেটটা প্রদানের জন্য। আমাদের জেনারেল সেক্রেটারি ডক্টর শাশ্বতী দাস। কল্লোল কল্লোলিত রাখুন একটি অনুভবের মুহূর্ত। সম্মান দু হাজার পঁচিশ তাকে প্রদান করতে সম্মাননা প্রদান করছেন সেরা সেরা বাঙালি সম্মান দু হাজার। জয় অনুভব স্যার তুলে দিচ্ছেন একজন রিনাউন্ড অ্যাক্টর। লেন্সবন্দি থাকুক এখন। আমাদের সাংবাদিক বন্ধুরা।
জানাবো উদ্যোক্তাদের যে তারা এমন কিছু মানুষকে সম্মানিত করলেন যাদের দ্বারা সমাজ উপকৃতই হয়। তাই এই ধরনের মানুষকে সম্মানিত করার মধ্যে দিয়ে একটা সমাজের কাছে বার্তা যায় যে ভালো কাজ করলে স্বীকৃতি জন্য অপেক্ষা করতে হয় না, স্বীকৃতি মানুষ অটোমেটিক্যালি পেয়ে যায়। এবং এদের এই এই স্বীকৃতির মধ্যে দিয়ে যাদের স্বীকৃতি দেওয়া হলো, সম্মানিত করা হলো, তাদের খুব একটা কিছু যায় আসে বলে আমার মনে হয় না, কিন্তু উদ্যোক্তারা সম্মানিত হলেন এরকম মানুষকে সম্মান যায়।
বারবার সংবাদ মাধ্যমের উপরে বিভিন্ন রকম ভ্রুকুটিও মানুষের থাকে, সেক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে, বরিষ্ঠ নেতৃত্ব হিসেবে কি বার্তা থাকবে?
আমি আবার বলি, আমার কাছে সংবাদ মাধ্যম বিবেকের মতো। আমি মনে করি সংবাদ মাধ্যমের তার ইউএসপি হচ্ছে তার নিরপেক্ষতা। সংবাদ মাধ্যম নিরপেক্ষভাবে কাজ করুক, কঠোর থেকে কঠোরতম সমালোচনা করুন, কিন্তু যেটা সমালোচনা সেটা সমালোচনা, যেটা প্রশংসা সেটা প্রশংসা করা উচিত। এবং কোনো অবস্থাতেই সংবাদ মাধ্যম যেন কারোর কাছে আত্মসমর্পণ না করে, এটাই।
দাদা, আবার একটা দুর্গাপুরের ঘটনা, কি বলবেন?
দুর্গাপুরের ঘটনা তো আপনারা দেখতেই পাচ্ছেন। দুর্গাপুরের ঘটনা আমার মনে হয় মানুষ এতদিনে কোনটা জল আর কোনটা দুধ বুঝতে পেরে গেছে।
দেবাদা, কালকে সবুজ মঞ্চ এটা প্রেস বার্তা করলে বললেন কি এখানে বেআইনি ভাবে পটাকা যেটা গ্রিন ক্র্যাকার বলে বিক্রি হচ্ছে, এখানে পুলিশে সাহায্য করে এটা কোনো।
দেখুন, এটা আমি জানি না, আমি খোঁজ নিয়ে বলতে পারব।
মানুষকে নিয়েই চলতে চাই। মানুষ বুঝুক না ভুল, এক সময় মানুষের ভুল সঠিক হয়ে যাবে। তো তার মধ্যে রয়েছে আমার এই শম্পার মতো বন্ধুরা, যারা আমার জার্নিতে সবসময় আমার সঙ্গ দিয়েছেন। কোনো কাজই একার পক্ষে করা সম্ভব হয় না। মানুষ তো একজন সৈনিক, সে একজন এগিয়ে নিয়ে যায়, নেতৃত্ব দেয়, কিন্তু আসল যুদ্ধ তো জয় করে যারা যেমন সঙ্গে থাকে, সহচরী বন্ধুরা। রাজ আছে, শম্পা আছে, আহ অভিজিৎ আছে, তো প্রচুর এরকম সবাই আছে। তো এরাই আমার শক্তি, এরাই আমার সাহস, এরাই আমার এগিয়ে চলা। এইভাবে সবাইকে বলবো, এইভাবে সঙ্গে থেকো। আমি আগামী দিনে আমার স্বপ্ন নিয়ে আরো এগোতে চাই, আরো এগোতে চাই। আর যারা বাধা দেয়, আমি বলবো আরো বেশি করে বাধা দাও। তোমরা যত বেশি বাধা দেবে আমি তত এগোবো, কারণ ওটাই আমার সাহস।
তোমার পুরো নাম, সংগঠনের নাম আর তোমার ডেজিগনেশন।
আমি doctor Shashwati Das, press club of working journalist national secretary এবং
এটা হচ্ছে যে আজ থেকে দু তিন মাস আগে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে সমাজের যারা ফ্রন্ট লাইনে থেকে খবর করে তারাই বিভিন্ন সময় আক্রান্ত হয়, সম্মানটা পাচ্ছে খুব কম ইদানিং দিনে। তো সেই মানুষগুলোকে যদি সম্মান দেওয়া হয় তাহলে আমার মনে হয় যে সেই সম্মানটা হচ্ছে আসলভাবে বাঙালিদেরকে সম্মান করা। সংবাদ মাধ্যমকে যেভাবে সম্মানিত করা হচ্ছে, টিচার আছেন, আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তারবাবুরা আছেন, আর আমরা।
দিদি, আজকে এখানে উপস্থিত হয়ে আপনার কেমন লাগছে?
আচ্ছা, আমার এত ভালো লাগছে, এটা ঠিক আপনারা একটা রিয়েল এক্সাম্পল দিলেন, ইউনিটি ইন ডাইভার্সিটি। ডাইভার্স কালচারের লোকেরা, মানে কোথা থেকে কেউ মিডিয়া থেকে আছে, কেউ মিউজিক থেকে আছে, তারপরে কেউ এডুকেশন থেকে আছে। তাহলে ইউনিটি ইন ডাইভার্সিটির এটা একটা পারফেক্ট এক্সাম্পল, বিউটিফুল।
তো এখান থেকে দর্শকদের কি বার্তা দেবেন?
এখান থেকে এটাই দেবো যে please, whenever you are called for such functions and all, please felicitate, uh, be felicitated.
দেখুন, আহ, সম্মান আহ, সবসময় খুব আলাদা মাত্রা লাগে জীবনে, যদি পরিশ্রম তার সাথে যুক্ত থাকে। আহ, এটা হচ্ছে দীর্ঘদিনের পরিশ্রমের একটা ফলস্বরূপ আহ, আজকের এই পুরস্কার। আর এই আহ, বাঙালি হিসেবে পশ্চিমবঙ্গে পঁচিশ বছর কাজ করে যাওয়া, আর আমাদের ট্রেডে, আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলা চলচ্চিত্র, বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রি, যেটাকে আপনারা টলিউড হিসেবে চেনেন।
press club of journalist association যে আমাকে এর জন্য ভেবেছেন, এই সম্মানের জন্য, তার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আহ, সবাইকে আমাদের বিজয়ের শুভেচ্ছা, মানে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আম, সামনেই আমাদের আলোর উৎসব, আহ, আমাদের দীপাবলি, শুভ দীপাবলি, মায়ের পুজো। আহ, গতকাল।
আহ, কেমন লাগলো?
আহ, প্রথম তো আহ, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে এখানে আমন্ত্রণ করার জন্য। আর এত সুন্দর একটা আহ, অনুষ্ঠান, রেসপেক্টটা বেশি বড়, তো সেই জায়গা থেকে ভীষণই ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর সবাই আহ, জ্ঞানী মানুষরা এসছে, সবাই এক একজন নক্ষত্র নিজের নিজের ফিল্ডে, তো সেখানে এসে আমার ভীষণ ভীষণই ভালো লাগে।
সারা বিশ্ব আপনার গান শুনছে, এই ব্যাপারটা আপনি কিভাবে এনজয় করেন?
আহ, যখন প্রফেশনটা প্যাশন হয়ে যায় তখন পুরোটাই এনজয়ের মধ্যেই থাকা হয়। তো।
ওয়ার্কিং কমিটি, তো তাদের উদ্যোগে এই যে সেরা বা- বাঙালি সেরা সম্মান, তো এটা তো খুবই ভালো উদ্যোগ এবং আহ, আমরা এখানে সত্যি আপ্লুত যে আমাদের যে কাজ বা যা বিষয় সেগুলোকে সমাজ মানে সমাজের সবার সামনে আমরা তুলে ধরতে পারবো। এবং যে কারণের জন্য আজকে আমি এখানে এসেছি, আমি মূলত আহ, জ্যোতিষ বিষয়ে আছি, আমি জ্যোতিষাদিত্য অমিত ধর। তো আগামী দিনে যাতে আরো সুন্দরভাবে এই সাবজেক্ট নিয়ে এগোতে পারি, এই সাবজেক্ট নিয়ে রিসার্চ করতে পারি, সেটাই আমার লক্ষ্য। এবং এনাদের যা উদ্যোগ, তাতে আশা করি ভবিষ্যতে আরো অনেক মানুষ, প্রতিভা প্রতিভাধর মানুষ আহ, তাদের যোগ্য সম্মান অবশ্যই পাবে।
আপনার নাম আর আপনার পেশা।
আমার নাম, আমি জ্যোতিষী, আমার নাম জ্যোতিষাদিত্য শ্রী অমিত ধর।
আর আপনি এই দীপাবলির বার্তা কি দিতে চান সব মানুষদের জন্য?
আহ, সকলের উদ্দেশ্যে বলবো যে শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা এবং আহ, আগামীতে যে দীপাবলি আসছে প্রত্যেকের আহ, পূজা সুন্দরভাবে।